ফ্রেন্ড, সবাইকে জানাই রাধে রাধে সরস্বতী ব্লগ থেকে। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমরা ডাক্তার দেখিয়ে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। আর আমার ছোট বাবু আজকে আমার মনের ইচ্ছা পূরণ করলো। সত্যি ভাবতে পারিনি এত সুন্দর জায়গায় আমার ছেলে নিয়ে যাবে। বলছে মা চলো তোমাকে একটা শপিং মল দেখাবো। তো আমরা ওষুধপত্র নিয়ে একটু সময় ছিল, মানে বিকেল তিনটার সময় আমাদের ডাক্তার দেখানো হয়ে গেলো। ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চল, গাজলের গাড়ি তো পাওয়াই যাবে। তো একটা ছেলেদের ছেলে টোটোকে বললাম, তো জন্য বেরিয়ে পড়লাম। আর মালদাতে দেখো ওই রাস্তায় যেতে যেতে এটা হচ্ছে একদম মালদা থেকে একদমই বাইরে, মানে মালদারই একদম টাউনের একদম বাইরে। আর এটা যাচ্ছি আমরা একদম মালদার দক্ষিণ দিকে রাস্তা দিয়ে। তো হচ্ছে রাস্তায় যেগুলো পড়লো সেগুলো তোমাদেরকে একটু তুলে ধরলাম। কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই সবাই বলবে। আর শপিং মলটা এই যে একটা ভোলে বাবার মন্দির, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো এটা হচ্ছে মালদা ফোয়ারা মোড়। তো এখান থেকে একটু আর একটু আগিয়ে যেতে হয়, আমবাজার বলে একটা জায়গার নাম আছে। ওখানে আমাদের এখন গ্যারেজ হয়েছে, মানে স্টেট লোকাল দুটোই, ওটাও পার করে যেতে হয়। আর দিদিভাইটা টোটো চালাচ্ছে, খুব সুন্দর। দিদিভাই ন্যায্য ভাড়া নিয়েছে। আর এই যে জায়গাগুলো দেখাচ্ছি, সেই বললাম না যে পনেরো বছর পরে এই জায়গাগুলোতে এসেছি, আমার খুব মনে পড়ছে। আর মানে পনেরো বছর পরে একদমই অনেক কিছুই চেঞ্জ, মানে সেই মালদা আর এই মালদা কিছুই বোঝা যায় না। এই তো নদী, নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছি। এটা একটা ছোট নালা, নদী নয়। তো দিদিভাইটা খুব সুন্দর টোটো চালাচ্ছে, খুব ভালো লাগলো। আমরা সম্মানের সাথে কাজ করি, এতে কে কি বলে না বলে তাতে কোনো যায় আসে না, সম্মান নিয়ে চললে পরে। এটা হচ্ছে মালদা অ্যাপোলো। এখানেও এরা গত বছর আমার দাদাকে নিয়ে গিয়েছিলাম। পুরনো স্মৃতিগুলো সব ভেসে উঠছে বারবার করে আমার। তো হচ্ছে আর একটু আগিয়ে গেলে এই যে চলে আসবো, সেই হচ্ছে। আর এখানে নার্সিংহোমে যে ভিতরে দেখাচ্ছিলাম ওইটা শেষ রাজ। আমার ছোটো বাবুকে এক মাস দশ দিন যখন, তখন হচ্ছে এখানে ছিলাম, নিউমোনিয়া হয়ে গেছিলো, গুরুতর নিউমোনিয়া। তো সেই জায়গাগুলো দেখে কেমনই মানে লাগছে। আর এই দেখো চলে এলাম, সেই হচ্ছে শপিং মল, পিসিএম যাকে বলে, বিশাল বড় একটা শপিং মল। এটা বাইরে থেকে যতটা মনে হয় ছোট ততটা নয়, একদমই একদম আলাদা। দিদিভাইটাকে বলছিলাম, দিদিভাই একটু তাকাও, তোমার সঙ্গে একটু কথা বলি। তো দিদিভাইটা কথা বললো, আমিও কথা বললাম যে না, সম্মানের সাথে কাজ করছেন, করুন, আপনাকে দেখে অনেকেই উৎসাহ বাড়বে যে হ্যাঁ, কাজ কোনো লজ্জা নয়, পরিবারকে বাঁচানোর জন্য আমাদেরকে যে কোনো হাল বেছে নিতে হয়, সেটাই। তো দিদিভাই খুব সুন্দর টোটো চালিয়েছে, দিদিভাইকে একদম স্যালুট জানানো উচিত, কারণ একটা মেয়ে ছেলে হয়ে এত সুন্দর করে পরিবারের জন্যই তো আজকে কাজটা করছে কিনা, সন্তানদের জন্য। আর দেখতে থাকো, এই যে আমরা যাচ্ছি, তার সামনে একটা গার্ডেন অপূর্ব সুন্দর করে সাজিয়েছে। আর এতটা ভেতরে মানে এমন একটা মানে মল করেছে যে সবাই আসবে দেখার মতো, সামনেটাও করে রেখেছে আর ভেতরটাও তোমরা দেখতে থাকো। চলো আস্তে আস্তে তুলে ধরছি। আর আমার ছোটোবাবু তো শুধু তোর শুধু লজ্জা, এত লজ্জা মানে কি বলবো, আমাকে তো কোনো ভিডিও করতে দিচ্ছে না, আমিও টুকটুক করে একটু একটু করে করেছি। দেখার মতো বাইরেটা যেমন সুন্দর, ভেতরটা ততটাই সুন্দর, বুঝলে তো। আমার সম্পূর্ণ পূর্ণ হয়েছে আমার ছোটো বাবুর জন্য, কেননা এতদিনে যেটা পারিনি আজকে আমি বাবু, মানে আমারও ইচ্ছা ছিল না, আর আমি ওইভাবে দেখো তৈরি হয়েও যায়নি, ভালো একটা পোশাক পরিনি, কেমন করে গেছি, তবুও বাবুর ইচ্ছের জন্য। জুডিও বলে এটাকে, জুডিও মার্কেট। আর এর ভিতরে মানে সব কিছুই আছে তোমার হচ্ছে এই যে নিচ যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ফ্লোরে হচ্ছে সব মুদিখানা আইটেম। এই যে দেখো একা একাই হচ্ছে গেট পুশিং হচ্ছে, তা আমরা গেলাম, হচ্ছে একা একাই খুলে যাচ্ছে। তো সাজিয়েছে এত সুন্দর করে, ডেকোরেটরটা খুব সুন্দর হয়েছে, ডেকোরেটরটা এত সুন্দর হয়েছে মানে কি বলবো, গেলে পরে মানে তোমাকে সময় নিয়ে যেতে হবে এতটাই যে সম্পূর্ণটা দেখতে পাবে। আমরা কিন্তু সম্পূর্ণটা দেখতে পাইনি, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরটা আমরা শুধু দেখেছি। তো এই যে চলমান সিঁড়ি, সত্যি আমি চলমান সিঁড়িতে কোনো দিনও উঠিনি, সেটা একদম বাস্তব সত্যি কথা বলছি। আমি এতটাই ভয় পেতাম, তো আমার ছেলে আজকে যেন ভয়টা কাটিয়ে দিল। এমন মানে কি বলবো, আমার মনে হচ্ছিলো কি আমার পাটা ঢুকে যাবে জানো, কিন্তু না, সত্যি যেটা সেটাই। তো চলে এলাম বাটার জুতোর দোকানে। তো এখানে আমি ভিডিও করছিলাম, আমাকে মানা করলো যে ভেতরে ভিডিও করবেন না। তো জুতোগুলো দেখে পছন্দ হচ্ছিলো, প্রচুর রেঞ্জ, আমার পক্ষে সম্ভবই না এত রেঞ্জ দিয়ে জুতো কিনা। তো মলে যখন গেছি কিছু তো একটা নিতে হবে, স্মৃতিটা তো ধরে রাখতে হবে না, সেই জন্য নিয়েছি বুঝলে। গোটাটাই ঘুরে ঘুরে দেখলাম, যতটুকু পেরেছি দেখেছি। আর এতটাই মনে করো যে মলটা ভালো লাগলো, আইটেম প্রচুর, ভ্যারাইটিজ অনেক, তো সব রকমই। কিন্তু আমার পছন্দ হয় না মলে কিছু কিছু আইটেম, শুধু ছেলেদের হচ্ছে জামা জামা গেঞ্জি, তারপরে আর আয় মানে আয়নাগুলো এত বড় বড় করে সাজিয়ে রেখেছে দেখো, মানে সবাই, মানে আমি শুধু একাই ভিডিও করছি না, সবাই ভিডিও করছে বুঝলে। মানে সবাই কিন্তু এখন ভিডিও করার পাগল, মানে ব্লগ করার পাগল, শর্ট করার পাগল, শুধু আমি একাই নয়।
দেখলাম তো সেই দেখে আমারও উৎসাহ বাড়লো একটু ভিডিও করার। তো খুব ভালো লাগছে, মানে নিজে চোখে না দেখলে পরে মলটাকেও তোমার হচ্ছে বিশ্বাসই করবে না এতটা সুন্দর। মানে আমার হচ্ছে জীবনে ফার্স্ট আমি ব্যাঙ্গালোরেও গেছি, শপিং মল দেখেছি, কিন্তু এতটা সুন্দর দেখিনি। ব্যাঙ্গালোরের যেটা মলে গিয়েছিলাম, যখন আমার বাবুকে নিয়ে গেছিলাম, বড় বাবুকে, মলটা এতটা বড় নয়। আর এখানে একদম, এখানে বাজার কলকাতা বলো, এমনি একদম ভাগ ভাগ করে, মানে একদম সিম মানে সিঙ্গেল সিঙ্গেল করে, যে এখানে প্যান্ট, এখানে জামা, এখানে হচ্ছে শাড়ি, তারপরে পাঞ্জাবিগুলো এরকম একদম ভাগ ভাগ, ওড়না তো ওড়না। তারপরে আমার বাবুর তো খুবই ইচ্ছা, মা তুমি কিছু নাও, মা তুমি একটা চুড়িদার নাও, মা তুমি একটা কুর্তি নাও, তুমি তো সব সময় শাড়ি পরো, কেন পুজোতে একটা চুড়িদার পরলা তো কী হলো, কিন্তু সন্তানরা তো বলবে। সত্যি সেদিন আমি না এতটা খুশি, মানে ভেবে তোমাদেরকে বোঝাতে পারছি না এতটা খুশি, বুঝলে তো। হচ্ছে যাই হোক, আমার বাবুর কথার জন্য আমি একটা হচ্ছে প্যান্ট নিয়েছি কুর্তির। তো প্যান্টটা পরে দেখলাম এতটাই ভালো, আর আমি যে কীভাবে সে গেছি, মানে নিজের লজ্জা লাগছিল, কিন্তু বাবুর ইচ্ছের জন্যই আমি গেছি। কেননা সব সময় হচ্ছে নিজেদের নিজেদের ইচ্ছে বজায় রাখলে হয় না, ওদেরও ইচ্ছেটা দেখতে হয়। তার বাবুর মনটাও ভালো না, অসুস্থ, সেই জন্য আমি বললাম না, জীবনে বেঁচে থাকতে গেলে পরে অনেক টাকা আসবে, অনেক টাকা যাবে, কিন্তু এই যে একটা মনে করো স্মৃতি, এটা তুলে ধরলাম তোমাদের সামনে, সেটা কিন্তু আমার একদম, এটা একদম বাধা থাকবে যে না গিয়েছিলাম আমার বাবুকে নিয়ে, যেমন করেই আসি না কেন, তবুও খুব ভালো লাগলো, মানে বলার মতন এতটাই ভালো লাগলো। একটা কুর্তির প্যান্ট নিয়েছি, চুষ প্যান্টগুলো কোয়ালিটিটা খুব ভালো। তো এটা আমার রেঞ্জের মধ্যে পোষালো, তিনশো টাকা নিয়েছে কুর্তিটা, প্যান্টটা। কুর্তিও দেখলাম তো হচ্ছে রেঞ্জে পোষালো না, অনেক মানে বাজেট, সেই জন্য আমাদের হয়েও গেল। এই যে দেখো আমরা বেরিয়ে আসছি। আর জীবনের প্রথম এত সুন্দর শপিং মলে গিয়ে খুব মজা করলাম। তো বাবুও কিছু খেতে পারবে না, সেই জন্য আমরা ওখানে খাইনি। আর এই যে এটা দেখাচ্ছিলাম, মানে ক্যামেরাটা আমার একটু ভুল হয়ে গেছিলো। তো এই যে শেষরাজ নার্সিংহোমটা আমার বাবুকে নিয়ে এখানে খুব অসুস্থ অবস্থায় পনেরো বছর আগে এসেছিলাম, সেটা একটু তুলে ধরেছিলাম, কিন্তু ক্যামেরাটা করাটা আমার ঠিক হয়নি, বুঝলে। তো আমরা হেঁটে হেঁটে আমরা এখন বাস ধরছি, বাস ধরে বাড়ি চলে আসবো। ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই বলবে, আর ভালোবেসে সবাই পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকে, সুস্থ থেকে।